Hello everyone, good morning. অনেক দিন পর আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই মকর সংক্রান্তিতে খুব ভালোভাবে এনজয় করো, পিঠে পুলি খাও আর কাছের মানুষদের সঙ্গে ভীষণ ভীষণ আনন্দ করো। আর আজ আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে মকর সংক্রান্তির আগের দিনের ভিডিও। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই রান্না আমার কমপ্লিট, তার মানে ভাবতেই পারছো কত সকালে উঠেছি ঠান্ডার মধ্যে। তো সমস্ত রান্না কমপ্লিট করে এই যে এখন আমি মাম্মামকে ঘুম থেকে তুলছি আর আমি বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে যে কম্বলগুলো আছে সেইগুলো এখন আমি রোদ্দুরে দিয়ে দেবো। আর মাম্মামের যেহেতু এখনও স্কুল খোলেনি তাই একদম দেরি করে ঘুম থেকে ওঠে, তো ওই জন্য আমি আর বেশি ডিস্টার্ব করি না, কারণ স্কুল খুলে গেলে আবার সে বেচারা ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে। তো যাই হোক, সে চলে গেলে ফ্রেশ হতে, আর আমি এইদিকে কম্বলগুলো রোদ্দুরে মেলে দিলাম। দিয়ে এইদিকে কিছু জামা কাপড় ছিল সেইগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো সকালে কিছু রান্না করে হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছি, আর কিছু রান্না বাকি আছে সেইগুলো করব। আর আজকে সকালবেলায় আমি আর মাম্মাম একটু ব্রেকফাস্ট করব ম্যাগি, অনেক দিন পর ম্যাগি খাবো, তাই ওই জন্য মাম্মামকে কখন থেকে ডাকছিলাম, কারণ গরম গরম ম্যাগি মাম্মামের সঙ্গে শেয়ার না করে একা একা তো খেতেই পারবো না, তাই সেইগুলো এখন রান্না করব। তাই ভাবলাম যে বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিই। জানি আমার বেডরুমে সেরকম কিছু নেই, তবুও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখারই চেষ্টা করি। তো বন্ধুরা, কদিন ধরে ভীষণ ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, যেহেতু একার সংসার বুঝতেই পারছো, তাই সময়ের অভাবে একদমই পেরে উঠছিলাম না। তো ওই জন্য আবারও ভাবলাম যে না, নতুন করে ভিডিও দেওয়া শুরু করি। আর তোমরা প্রত্যেক দিনে যখনই আমি ভিডিও দিই না কেন, আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, যে আমার ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা অনেক ভালোবেসে আমার পরিবারে চলে আসে। আর যারা দেখছো বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিও, তাদের বলবো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার আরও আরও বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর এদিকে দেখো কম্বলগুলো রোদ খাচ্ছে ভালোই। আর এদিক মাম্মাম ফ্রেশ হয়ে গেছে। সকালবেলায় করেছিলাম পেঁয়াজকালি আলু ভাজা, তার সঙ্গে করেছিলাম ডাল, ভেজ ডাল, আর এদিকে পালং শাকটা করব। তো সকালবেলা হাজব্যান্ডকে ওই যে বললাম হাফ মানে অর্ধেক রান্না হয়েছে সেই খাবার দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এইদিকে আমি কিন্তু পুঁই শাকটাও ভালো করে কেটে নিয়েছি। আর ফ্রিজটা দেখো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সবজি বার করার পর ফ্রিজের মধ্যে এতটাই নোংরা হয়ে যায় মানে বলার মতো না। তো কালকে যেহেতু মকর সংক্রান্তি, আজকে আমাদের কিন্তু সমস্ত অ্যারেঞ্জমেন্টস মানে হয়ে গেছে কেনাকাটা। তো এদিকে হাজব্যান্ড দুধ এনে রেখেছে পাঁচ প্যাকেট, কারণ আমাদের এখানে আগের থেকে দুধ এনে না রাখলে একদমই পাওয়া যাবে না। তো পিঠে পুলি করতে হবে, তার জন্য দুধটা আনা হয়ে গেছে। আর কালকে রাতে হাজব্যান্ড পিঠে পুলির জন্য কিছু বাজার করছে, সেইগুলো তোমাদের আমি পরে দেখাবো। তো এই যে বড় ম্যাগির প্যাকেটটা নিয়ে এসেছে, আর আমার মাম্মাম তো ম্যাগি খেতে পছন্দ করে, কিন্তু সবসময় দেওয়া হয় না। এই ম্যাগিটা বলতে পারো অনেক মাস পরে ম্যাগি আনা হলো আমাদের বাড়িতে।
তো ম্যাগিটা ভালো করে সিদ্ধ করে জলটা ফেলে দিলাম, দিয়ে একদম চাউমিনের মতো করে করব ম্যাগিটা। কারণ মাঝে মধ্যে না এরকম করে খেতেই ভালো লাগে। আর একটু সবজি দিলে তো আরও মন্দ হয় না, কারণ শীতের দিনে একটু সবজি দিয়ে যে কোনো জিনিস খেতে দেখবে দারুণ লাগে। তো সমস্ত সবজি ভেজে নিয়ে এখানে ডিমটা দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কারা কারা পিঠে পুলি করছো বা কালকে কারা কারা করবে, কাদের বাড়িতে মকর সংক্রান্তির পুজো উপলক্ষে উৎসব হয়, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানিও। আমার বাপের বাড়িতে ওখানে গ্রামের দিকে প্রত্যেক বছর মকর সংক্রান্তির দিন, মানে গ্রামের ওই দিকটায় জানি না সবার বাড়িতে হয় কি না, ভোরবেলায় মকর সংক্রান্তির পুজো হয়। মানে একদম উঠানে ওই চালের গুঁড়োর আলপনা দেওয়া হয়, সেখানে পুজো দেওয়া হয়। এটা কার বাড়িতে হয় অবশ্যই জানিও। আমার কিন্তু শ্বশুরবাড়িতে হয় না, তো বিয়ে হওয়ার পর থেকে এত বছর কোনো দিনও সেই জিনিসটা ফিল মানে মনের ভিতর আসেনি। তো ভীষণ মিস করি সেটা। আগে যেমন বা বিয়ের আগে যখন এরকম প্রত্যেকের বাড়িতে ভোরবেলা করে পুজো হতো, আর সেই আওয়াজে কিন্তু ঘুম ভেঙে যেত, আর মনে হতো যে না আজকে পিঠেপুলির উৎসব। কিন্তু এখানে একদমই মনে হচ্ছে না, কারণ এখানে কোনো বছরই হয় না। আর আমি তো প্রত্যেক বছর বাপের বাড়িতেই থাকি, তাই সেই জিনিসটা অনেক দিন ধরে আর চোখের সামনে দেখতে পাই না, ভীষণ মিস করি। তো বন্ধুরা, আমি আর মাম্মাম গরম গরম ম্যাগি খেয়ে চলে আসলাম রান্না করতে। শুধু পালং শাকটা রান্না করা বাকি ছিল, তো ভাবলাম ঝটপট করে করে নিই। আর যেহেতু আমি একা একা বন্ধুরা আজকে মানে পিঠে পুলিগুলো করতে হবে, তাই আমি আগের দিন মানে আজকে আমি করে রাখবো, মানে অনেকটা কাজ আমি এগিয়ে রাখবো, না হলে দিনে দিন করতে গিয়ে না সারাদিনে একা আমি পেরে উঠবো না। তার মধ্যে কালকে মানে মকর সংক্রান্তির দিন সকালবেলায় মাম্মামের স্কুলে দেবে বই, তো সেইগুলো আনতে যেতে হবে। তাই ভাবলাম যে আগের দিন কিছুটা কাজ আমি এগিয়ে রাখি যাতে আমার সুবিধা মতো। তো ওই জন্য ঝটপট করে রান্নাগুলো হয়ে গেলেই নিশ্চিন্ত। আর এগুলো তো স্নান টান করে একদম শুদ্ধ গায়ে করলেই খুব ভালো হয়, তাই জন্য আমি সমস্ত গ্যাস ওভেন পরিষ্কার করে স্নান টান করে তারপরে আমি করব। তো এদিকে দেখো সমস্ত মশলা দিয়ে মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, এটা দেখবে ভালো একটা টেস্ট হয়। আর এখানে সবজিগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে পালং শাকও। তো পালং শাকের এখনও পর্যন্ত শাক খাচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু শীষ পালং খাওয়া হয়নি, তো ভাবছি যে এর মধ্যে একদিন খাবো। তো এদিকে দেখো আমার পালং শাকটা কিন্তু হয়ে গেছে একদম শুকনো শুকনো করে, আর আমার হাজবেন্ড কিন্তু এইভাবেই পছন্দ করে, আর মাছের মাথা দিয়ে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গেছে, আর আমি স্নান পুজো সমস্ত কিছু দিয়ে একদম চলে এসেছি এই যে রান্নাঘরে। আর কি কি নিয়ে এসেছে আমার হাজব্যান্ড সেইগুলো আমি বার করে দেখছি, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে তিনটে নারকেল নিয়ে এসেছে বন্ধুরা, জানোই তো কলকাতার নারকেলের দাম যা, এই তিনটে নারকেলের দাম নিয়েছে দেড়শো টাকা, ভাবতে পারছো?
মানে নারকেল খাবো না কি খাবো বুঝতে পারছি না। তার এইদিকে চালের গুঁড়ো, তারপরে এইদিকে গুড়। এই গুড় তো একদমই ভেজালে, কারণ এখানে টাটকা ফ্রেশ গুড় একদমই পাওয়া যাবে না। আর টাটকা গুড় খেতে গেলে আমার বাপের বাড়ির ওখানে গ্রামে যা মানে গেলে একদম টাটকা পাওয়া যায়। আমার বাবা নিজে করতো, এখন আর করে না, কিন্তু আমাদের যাওয়া আসার অভাবে এই বছর কিন্তু এখনও বাড়ি থেকে গুড় আনা হয়নি, আর মাও দিয়ে যেতে পারেনি। তো কিছু করার নেই, এই জন্য আমাদের কিনেই নিয়ে এসেছে। তো এইদিকে দেখো চালের গুঁড়োটা আমি এইটা করে নিলাম, কারণ আজকে আমি করব তুষি পিঠে। তো চুষি পিঠে করার জন্য আমি এইগুলো সুন্দর করে কেটে আমি থালায় করে রেখে দেবো কালকের জন্য, কারণ তোমরা তো জানোই চুষি পিঠে করতে কতটা সময় লাগে, মানে ভীষণ টাইম লাগে। তাই জন্য চুষি পিঠেটা করবো এখন বসে বসে, চলো করে নিই। তো বন্ধুরা অনেকটা করা হয়ে গেছে, কারণ এইগুলো করতে তো অনেক সময় লাগে, তাই জন্য ক্যামেরা করে আর করতে পারিনি। আর বিশ্বাস করো এইটুকু করতে গিয়ে আমার ঘাড় পিঠ একদম যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আর আমি সত্যি কথা বলতে কোনোদিনও এরকম করিনি, কারণ বিয়ের আগে তো সবসময় মা করতো। আর এই পৌষ পার্বণের দিন আমাদের বাড়িতে মানে অনেক রকমের পিঠে পুলি হতো। আর এখন যেহেতু আলাদা সংসার নিজের মতো হয়েছে, তাই সবার মুখে দিতে গেলে তো আমাকে এইটুকু করতেই হবে। আর আমি গ্রামের মেয়ে, সব কিছুই জানি, চোখের সামনে দেখেছি, কিন্তু কোনোদিন করিনি। কিন্তু এখন সেটা আমার করার সময় চলে এসেছে। মানে প্রত্যেক বছরে যেটুকুই পারি করার চেষ্টা করি, বিশেষ করে বিয়ের পর থেকে। তো এইগুলো আমি এই যে এখন করছি। আর এইটার পায়েস খেতে কিন্তু আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার মামাও পছন্দ করে। তাই দেখো সুন্দরভাবে এইভাবে কেটে নিচ্ছি, কিন্তু এত ভালো হয়েছিল ভাবতেই পারিনি এত সুন্দর হবে। মানে গত বছর করেছিলাম সেরকম একটা ভালো হয়নি, কিন্তু এই বছর ভীষণ ভালো হয়েছে। দেখো তোমরা বন্ধুরা, তো এখানে ভীষণ গুঁড়ো আছে, সেই গুঁড়োগুলো না আমি ভালো করে চেলে নেব। আর তোমরা যারা একদম পাকাপোক্ত, মানে যারা খুবই এগুলো করতে একদম মানে ভীষণ ট্যালেন্টেড, তারা অবশ্য আমাকে জানিও যে চুষি পিঠেগুলো সুন্দরভাবে কাটা হয়েছে কিনা, কারণ আমি দেখে বলছি, নিজেই নিজে প্রশংসা করছি যে খুব ভালো হয়েছে। যাই হোক বন্ধুরা, এখন কাটা হয়ে গেছে। আর এই যে এখন এই মানে আমার এই চালনি দিয়ে এই গুঁড়োগুলো ছেলে নেব, কারণ এর ভিতরে যে গুঁড়ো আছে এগুলো কিন্তু যখন আমি পায়েসের মতো করব খেতে ভালো লাগবে না, তাই গুঁড়োটা আমি ভালো করে চেলে নিচ্ছি। আর আমার মা আমাকে ফোন করে বলছে, তুই তো অনেক কিছুই শিখে গেছিস, যাক আর কোনো চিন্তা নেই, এবার থেকে আমি আর বানিয়ে খাবো না, তুই আমাকে বানিয়ে খাওয়াবি। তো এই এই নিয়ে মার সঙ্গে অনেক ফোনে কথা হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো। যাই হোক, এদিকে আমি এই যে থালায় করে এইভাবে রেখে দেবো, সারা রাত ঢেকে রাখবো। তো অনেকক্ষণ যত ঢেকে রাখবো মানে যত থাকবে ততই না খেতে অনেক ভালো হবে। কারণ ভেবে মানে আমি শুনেছি যে একটু শক্ত মতো করে করলেই নাকি ভালো হয়।
তো যাই হোক, এদিকে আমার শাশুড়ি মা দেখো আমার নারকেলগুলো কেটে দিয়েছে, এগুলো না আমি সন্ধ্যাবেলায় কুড়িয়ে রাখবো, তাহলে আমার অনেকটা সুবিধা হবে। আর একা হাতে জানো তো এগুলো করতে সারাদিনের একটা ব্যাপার আছে। তাই দেখো এখন সন্ধ্যাবেলায় নিচের ঘরে বসে টিভি দেখছি আর এদিকে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছে, আর অনেকটাই কোড়ানো হয়ে গেছে। তো মাম্মাম একটু ক্যামেরাটা করে দিচ্ছিল। তো এইগুলো হয়ে গেছে, আর কালকে দুই একটা পিঠে করব, সেইগুলো আমি কালকেই করে নেব। তো বন্ধুরা, এই যে মকর সংক্রান্তির আগের দিন এই যে সমস্ত কিছু জোগাড় করা, এটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি কথা বাড়াবো না, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা কোনো অংশে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো আমার পরিবারে এসেছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, আবারও দেখাবে আগামীকাল। সবাই ভালো থেকো, টাটা।